তোমরা আমাকে দেখে কেন হাসছো গো? ও চিনতে পাওনি তাই না? ও না বললে তোমরা কেমন করে চিনবে? শিবের নন্দনে আজ থেকে জননী নামে আমার দেবী মনসা। তাই এক এক করে চাঁদের আমি ছয় পুত্র ধ্বংস করে চাঁদ আমাকে পুজো ধরে, তাই আমি এই বিধবার বেশ ধরেছি মাগু, তাই আমি এই বিধবার বেশ ধরেছি। না না, আমি এখানে বেশি বিলম্ব করবো না। ওই যে চাঁদ সদাগর বটবীরকে বসে আছে, ওরে চাঁদ সদাগর, তুই চলবি ডালে ডালে, আমি চলবো পাতায় পাতায়। যতদিন হাতে তোমার হাতে পুষ্পাঞ্জলি না নিতে পারি, ততদিন আমার নাম ব্যথাই মনসা, ব্যথাই মনসা, ব্যথাই মনসা।
সখী,
বলো সখী,
ওগো সখী,
বলো সখী।
আজ আমার মন তো ভীষণ খারাপ, জানি না কেন। তবে সখী চল না, আমার মন ভালো করার জন্য ওই পুষ্প বাগানে আমরা খেলাধুলা করতে যাব।
ঠিক আছে সখী, চলো।
সখী, আমি যে বললাম আমার আজকে মন ভালো নাই, তাই তো বলছি সখী, তোমরা একটা গান করো, তার নৃত্যের তালে তালে বাকি সখীরা মিলে আমরা যাবো বাবার পুষ্প বাগানে।
বলো সখী, বলো। ঠিক আছে সখী, আমরা গান করছি, তোমরাও তালে তালে তাল মিলিয়ে যাও।
বেশ সখী।
উদাস দুপুরে বেলা সখী, আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
আচ্ছা,
হে সখী, সখী দেখতে তোমায় মন চাইছে।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। সখী দেখতে তোমায় মন চাইছে।
সখী, এসো সখী। আহা, একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। উথাল পাথাল নদীর ঢেউ বুকের জোয়ার ভাটা চলে, উথাল পাথাল নদীর ঢেউ বুকের জোয়ার ভাটা চলে। ছেড়ে তোমার পানে দেখতে তোমায় মন চাইছে,
সখী
দেখতে তোমায় মন চাইছে। এসো সখী। না জানো মুই লিখতে চিঠি, না জানো মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে। না জানো মুই লিখতে চিঠি, না জানো মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে। উথল পাথল নদীর ঢেউ বুকের জোয়ার ভাটা চলে, তুমি সকল দুঃখ মুছে যেও
চোখের পলকে,
দেখতে তোমার পানে, দেখতে তোমায় মন চাইছে,
সখী
দেখতে তোমায় মন চাইছে। ও দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে,
সখী
দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে।
সখী, তোরা যে আমার মন অনেক ভালো করে দিলি।
বলো সখী। সত্যি বলছো সখী?
হ্যাঁ সখী।
ও সখী।
বলো সখী।
আমরা যে বড় ক্লান্ত হয়ে পড়েছি।
তাই তো সখী, আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি।
ঠিক আছে সখী, চলো না ক্ষণক্ষণ আমরা বিশ্রাম করে।
চল সখী।
সখী চলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মাগো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওগো মা জননী, এই হরি মন্দিরতে আস্তে আস্তে আমার গা পা সব ব্যথা হয়ে গেছে মাগো। শুধু গা পা না, আমার পেটটাও ব্যথা হয়ে গেছে মাগো, এই পেটটাও ব্যথা হয়ে গেছে। আমি আর ওই তোমাদের হরি মন্দিরে যাব না, জপ করবো না মাগো। ঠিক আছে। আহ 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 আহ, কি আরাম, আমি কত সুন্দর আরাম পেয়েছি মাগো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মাগো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। না, এখন আমি আস্তে আস্তে এই ফুল বাগানে চলে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মাগো, হরে কৃষ্ণ। ওগো মা জননী।
আমাকে ডাকছো বুড়িমা?
হ্যাঁ গো মা, তোমায় ডেকেছি মাগো।
আমাকে কেন ডাকছো বুড়িমা?
ও তোমায় কেন ডেকেছি বলো? তোমার নামটা কি মা?
আমার নাম শুনবে?
ভালো করে বলো না, তোমার নামটা শুনবো মাগো।
আমার নাম হচ্ছে গোদ।
কি?
আমার নাম হচ্ছে গোদ।
খোদো তোমার নাম?
গোদ।
কি বললে? খোদো?
গোদ।
কি বললে? ভালো করে বলো না মাগো।
বুড়িমা তুমি কি কানে কানা?
কি বললে? আমাকে শালা কেন বললে? এটা দেখেছো? দেখো তো মেয়েটা আমাকে শালা বললো।
আমি শালা বলি তো বুড়িমা। আমি বললাম তুমি কানে কানা।
কি বললে তুমি? না, আমি কানা কই কই কালা আছে আমার কানে? আমার তো ভালোই কান আছে। ভালো করে বলো না বাবু, তোমার নামটা কি মাগো?
আমার নাম হলো গোদ।
ও, তোমার দাদু আর দিদা নাম রেখেছে ভালোবেসে তোমার নাম গোদো।
হ্যাঁ।
ও, সেটা বললেই হয় মাগা। ঠিক আছে মা, বসো তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ছোট দিদাটা আছে না? ওগো দিদি।
আমাকে ডেকেছে বুড়িমা?
হ্যাঁ।
কেন?
কেন ডেকেছি জানো তো? হ্যাঁ, তোমাকে দেখে আমার অনেক সুন্দর লেগেছে জানো তো। তোমার একটা, হ্যাঁ, তোমার একটা চুমু খাই তোমার খুব সুন্দর।
কেন? বাপরে,
হ্যাঁ, চুমুটা না, হ্যাঁ বলো তো তোমার নামটা কি মা?
আমার নাম শুনবে?
হ্যাঁ।
আমার নাম হলো কামিনী কাঞ্চন মালা দত্ত।
ছাগল কামড়া গর্ত।
না গো বুড়িমা। আচ্ছা, তুমি বোধহয় সত্যি কানে কালা।
কি আবার তুমি আমাকে শালা বললে?
না না, শালা বলিনি, বলছি কি তুমি কানে কম শোনো।
এর কিছু কি বললে তুমি? কই আমি কানে শুনছি, ভালোই শুনছি আমি। ভালো করে বলো না তোমার নামটা কি?
ও শোনো, কামিনী কাঞ্চন মালা দত্ত।
কাকরের গর্ত, কাকরের গর্ত, কাকরে।
ওগো বুড়িমা, কাকলি দত্ত নয়।
কি?
তবে শোনো, আমি যখন ছোট্ট ছিলাম তখন আমার মা বাবা ভালোবেসে নাম রেখেছিল কামিনী কাঞ্চন মালা দত্ত।
হ্যাঁ, ও তোমার মা বাবার নাম রেখেছে কামিনী কাঞ্চন বাবলা দত্ত, সেটা বললে হয় মাগো।
হ্যাঁ,
ঠিক আছে মা, আসো মাগো, আসো।
আসি।
ও গো মা জননী।
বুড়িমা আমাকে ডাকছো বুড়িমা?
হ্যাঁ গো মা।
বলো বুড়িমা,
ও গো মা, এই ফুল বাগানে তোমরা বসে বসে তোমরা কি করছো মা গো?
বলো বুড়িমা। আমরা ফুল বাগানে খেলাধুলা করছি।
খেলাধুলা করছো মা গো?
হ্যাঁ বুড়িমা।
ঠিক আছে, বলো তো মা, খেলাধুলা তুমি করছো, বলো তো মা তোমার নামটা কি মা গো?
আমার নাম বলবো না,
হ্যাঁ, ভালো করে বলো না মা গো, তোমার নামটা কি?
আমার নাম বলবো না
ভালো করে বলো না গো মা, তোমার নামটা কি?
বুড়িমা, আমার নাম বলবো না।
বলো মা গো, ভালো করে বলো না গো মা, তোমার নামটা কি?
আচ্ছা বুড়িমা, তুমি কি কানে কম শোনো?
বলো তো মা। কই মা গো, কম শুনছি মা গো, ভালো তো শুনছি মা গো।
ভালো শুনছো?
হ্যাঁ, এই যে ভালো।
তো আমার নামটা বলছি তো, বলবো না।
ও তোমার নামটি হলো বলবো না?
হ্যাঁ বুড়িমা, আমি যখন ছোট্ট ছিলাম আমার ঠাকুমা আমাকে ভালোবেসে নাম দিয়েছিল, বলবো না।
আচ্ছা বলো তো মা তোমার। হ্যাঁ, ও তোমার ঠাকুমা ভালোবাসে নাম রাখছি, বলবো না?
হ্যাঁ বুড়িমা।
আচ্ছা এইবার বলো তো মাগো, তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি ওই উজানিনগর।
হ্যাঁ গো মা, ওই যে উজানিনগর।
হ্যাঁ বুড়িমা।
ঠিক আছে, তোমার আমার দরকার নেই মাগো, তোমার আমার দরকার নাই আর।
আচ্ছা ঠিক আছে বুড়িমা,
এসো মাগো এসো।
আমি আসি বুড়িমা।
ঠিক আছে মা এসো, ওর আমার দরকার পড়বে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি এখন চলে যাই, আমি বাসায় চলে যাবো এখন, আমার কাজ। ও না, আর একজন তো আছে, ওরা তো চারজন আসছিল, আর একজনকে আমি জিজ্ঞাসা করলাম না, তাই যাবে আর একজনকে জিজ্ঞাসা করবো। ওগো মা জননী, ওগো মা জননী,
কি হয়েছে গো বুড়িমা, তুমি আমাকে ডেকেছো?
তোমার, হ্যাঁ তুমি কেন ডাকবো না মাগো? এই যে তুমি তোমার সঙ্গে দেখে মরমরা হয়ে বসে আছে মাগো, তাই তোমাকে দেখলাম।
হ্যাঁ গো বুড়িমা, আজ যে আমার অজান্তে মন খারাপ করছে, তাই তো আমার সখীদের নিয়ে আমার পুষ্প বাগানে এলাম।
ও ঠিক আছে, বলো তো মা তোমার নামটি কি মাগো?
ওগো মা, আমার নাম হচ্ছে বিপুলা।
দেখে তো মা কত সুন্দর তোমার নামটি মাগো। আচ্ছা বলো তো মা বিপুলা, তোমার বিয়ে হয়েছে মাগো?
এ কি বলছো গো বুড়িমা, আমার যে এখনো বিয়ে হয়নি গো বুড়িমা।
কি বলছো মা, তোমার এখনো বিয়ে হয়নি?
না বুড়িমা।
তাহলে শোনো মাগো, ও মা তোর থেকে ছোট মাগো, মোর থেকে ছোট, তাদের কোনো স্বামী আছে মাগো?
এ কি বলছো বুড়িমা?
হ্যাঁ বুড়ো যুবতী মাগো, তোমার নাই কেন পতি মাগো?
এ কি বলছো বুড়িমা?
হ্যাঁ কেন বলবো না মাগো, এত বড় হয়ে গেছো,
তুমি এমন করে বলো না বুড়িমা, তোমার আমি পায়ে পড়ে গো বুড়িমা, তুমি এমন করে বলো না।
কেন বলবো না, তোমার কেন বিয়ে হয়নি মাগো তাই বলছি আমি।
ও গো বুড়িমা, মুই তো কুমারী, না জানো পিরিতি আমার দেহটায় মা জননী সুহাসের জালি, মুই তো কুমারী। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই হয় রে। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই হয় রে। আর কি বা ব্রত করিলে মাগো স্বামী বড় পাই হায় রে। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, আর কি বা ব্রত করিলে মাগো স্বামী বড় পাই। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই। আর বলো না গো বুড়িমা, এমন কি ব্রত করিলে স্বামী বড় পাই গো বুড়িমা।
ও গো মা বিপুলা, তুমি কি বা ব্রত করলে স্বামী বর পাবে, তুমি আমাকে তাই বলে দিতে হবে, তাই না?
হ্যাঁ গো বুড়িমা।
ঠিক আছে, আমি সেই উপায় করে দিচ্ছি মাগো। ওই দেখেছো তোমার পিতার দিঘি সরোবর, সেইখানে তোমার সখীদেরকে নিয়ে গেলে মাগো, চান করলে মাগো তুমি স্বামী বর পাবে মাগো, তুমি স্বামী বর পাবে।
এই কি বলছো বুড়িমা?
হ্যাঁ ঠিক আছে মাগো,
তবে বেশ বুড়িমা, আমি এখন আসি গো বুড়িমা।
ঠিক আছে মাগো, দীর্ঘজীবী হয় মাগো, দীর্ঘ।
ওগো সখী, চলো সখী, আমার ওই বাবা সরোবরে গিয়ে করিব স্নান।
বলো সখী।
আপনি তো ব্রাহ্মণী মা বলেছে সেখানে কি স্বামীর সোহাগ পাবো আরো পঞ্চবান।
ঠিক আছে সখী, আমরা আর বেশি বিলম্ব করবো না, এক্ষুনি ছুটে যাবো ওই ডিগির সরোবরে।
চলো সখী।
এসো সখী।
সখী রে হে আমরা সবাই স্নান করিবারে যাই।
চলো সখী।
চলো সখী।
হ্যাঁ সখী চলো। আজি ছাড় রে ভাই খেলা ধুলা, চলো যাই ভাই ঘাটে।
আজি
ছাড় রে ভাই খেলা ধুলা, চলো যাই ভাই ঘাটে। স্নান করিব আমরা বাবার সরোবরে। আজি সর্বঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। আজি সর্বঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। স্বামীর সোহাগ পাব আরো পঞ্চবান। আজি সর্বঘাট ছাড়িয়া সখীরে পূর্ব ঘাটে যাব।
আজি
সর্বঘাট ছাড়িয়া সখীরে পূর্ব ঘাটে যাব। পূর্ব ঘাটে গিয়া আমরা স্নান করিব। চলো সখী।
চল সই, চলো সখী। এ কি সখী, আমি এই ঘাটে চান করবো না।
বলো সখী। হ্যাঁ সখী, তাহলে আমরা এখন কোন ঘাটে যাব?
ওগো সখী, আমি এই ঘাটে এক বিধবা ব্রাহ্মণ দেখেছি।
সখী ঠিক আছে সখী, এবারে বলো আমরা কোন ঘাটে চান করব?
ওগো সখী, এবার পূর্ব ঘাট ছাড়িয়া উত্তর ঘাটে যাব। এবার পূর্ব ঘাট ছাড়িয়া
ঠিক আছে সখী। সখী রে উত্তর ঘাটে যাব। এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে উত্তর ঘাটে যাব। উত্তর ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চলো সখী,
চলো সখী। এ কি সখী?
বলো সখী।
ওগো সখী, আমি যে ঘাটেও চান করতে পারবো না।
সখী আবার কি হলো গো সখী?
ওগো সখী, এই ঘাটেও এক আমি বিধবা ব্রাহ্মণী দেখেছি।
সখী তুমি তো এই ঘাটে বিধবা ব্রাহ্মণী দেখেছো।
হ্যাঁ গো সখী।
সখী এবার বলো না আমরা কোন ঘাটে স্নান করব?
ওগো সখী, এবার উত্তর ঘাট ছাড়িয়া
ইয়া সখী রে পশ্চিম ঘাটে যাব। এবার উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব। পশ্চিম ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চলো সখী। ওগো সখী, আজকে যে আমাদের স্নান করা হবে না মনে হয়।
সখী বলো। সখী আবার তোমার কি হলো গো সখী?
ওগো সখী, জানি না আজ যে ঘাটে যাচ্ছি সেই ঘাটে এক বিধবা ব্রাহ্মণী দেখতে পাচ্ছি গো সখী।
বলো সখী। সখী আমরা যেই ঘাটে যাই একটা বিধবা ব্রাহ্মণীকে দেখি।
ওগো সখী, বলো না, এই একই কি বিধবা ব্রাহ্মণী সব ঘাটে রয়েছে?
হ্যাঁ সখী বলো। হ্যাঁ সখী, এটাই আমরা এখন পরীক্ষা করে দেখবো এই সে ব্রাহ্মণী আমাদেরকে সব ঘাটে যায় না অন্য কোনো যায়।
আচ্ছা সখী, তাহলে বেশ, তুমি একটি উপায় বের করো।
হ্যাঁ সখী, আমার কাছে একটা উপায় রয়েছে।
বলো সখী।
আচ্ছা সখী,
বলো সখী।
আমরা যেই ঘাটে যাই সেই ঘাটে একটা বিধবা ব্রাহ্মণীকে দেখতে পাই।
হ্যাঁ
সখী এই বিধবা ব্রাহ্মণীকে একটা কোনো চিহ্ন দিয়ে আসো না, তাহলে আমরা চিনতে পারবো এই সে বিধবা ব্রাহ্মণী না অন্য কেউ।
ওগো সখী, এখানে তো কিছু চিহ্ন দেওয়ার মতো কিছু নেই, চলো না ওই যে কাদার ফোঁটা ওর পিছনে লাগিয়ে দাও।
বলো সখী।
ঠিক আছে সখী।
ঠিক আছে সখী,
সখী আচ্ছা ঠিক
হয়ে গেছে গো সখী।
তাহলে চল সখী, এই ঘাটে আর আমরা চান করবো না।
আছে সখী, ঠিক আছে সখী। এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব।
এবার
এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব। দক্ষিণ ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চলো সখী।
আচ্ছা ঠিক আছে, সখী চলো।
একই মা বিপলা, একই মা বিপলা, তোমার রঙের জল পড়লো আমার গায়ে।
এ কি বলছো বুড়িমা?
বিবাহ রাত্রে তোমার স্বামীকে খাবে কাল ভুজুঙ্গে মাগো।
না না গো বুড়িমা না, তুমি এই অভিশাপ দিও না গো বুড়িমা। ও গো বুড়িমা, আমি মা গো নাই জানি, ও জ্ঞানে মা পড়ছে পানি। আমি মা গো নাই জানি, ও জ্ঞানে মা পড়ছে পানি। ও কি মা গো রক্ষা করো মা বিধবা রমণী।
দূর হয়ে হতছাড়ি কলঙ্কিনী।
ও গো বুড়িমা, তুমি এই অভিশাপ দয়া করে ফিরে দাও গো বুড়িমা। যে ভুল মা গো করেছি আমি, কেশ দিয়া মুছিব পানি। যে ভুল মা গো করেছি আমি, কেশ দিয়া মুছিব পানি। ও কি মা গো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী। ও গো বুড়িমা, যে ভুল আমি করেছি মুছিব তোমার কেশ দিয়া। ও গো বুড়িমা, রক্ষা করো গো মা বিধবা ব্রাহ্মণী। ও গো বুড়িমা, তুমি এই অভিশাপ ফিরিয়ে দাও গো বুড়িমা।
ওরে হতছাড়ি কলঙ্কিনী, বারবার তোমাকে বলছি এই অভিশাপ আমি কিছুতেই ফিরে দেবো না।
এ কি বলছো গো বুড়িমা?
তোমার স্বামীকে কাল সর্পে দংশন করবেই করবি মাগো।
না ও গো বুড়িমা, তবে বেশ গো বুড়িমা, আমি তো জানি আমি কিছু দোষ করিনি। ও গো বুড়িমা, কিছু দোষ নাহি মোর শ্রাপ না লাগিবে তোর। কিছু দোষ নাহি মোর শ্রাপ না লাগিবে তোর।
ও কি মা গো, ভয় করি না তোমার অভিশাপে। কিছু দোষ নাহি মোর, আর শ্রাপনা লাগিবে তোর। কি মা গো, ভয় করি না আমি তোমার অভিশাপে গো বুড়িমা।
তুমি জানো না মা বিপুলা,
কি জানি না বুড়িমা,
ত্রিভুবনে আমার মতো সতী নারী কেউ নেই, জানো তো?
হে কি বলছো?
হ্যাঁ গো মা।
তাহলে তাই হবে বুড়িমা। তুমি সতী নাই আমি সতী, চলো মা গো জলে ডুবি। তুমি সতী নাই আমি সতী, চলো মা গো জলে ডুবি। ও কি মা গো, জলে ডুবে হবে পরীক্ষা। তুমি সতী নাই আমি সতী, চলো মা গো এই জলে ডুবি। কি বুড়ি মা গো, জলে ডুবে আমরা করিব পরীক্ষা।
ঠিক আছে মা গো, তাই হবে, চলো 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 মা গো।
চলো বুড়িমা।
ও গো মা গো, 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 ও গো মা গো, মা গো, মা গো, মা গো, মা গো,
মরিল বুড়িটা মরিল, বুড়ি মরিল।
আ মা গো,
পায়ো
ওগো বুড়িমা, তুমি ঠিক আছো গো বুড়িমা?
ও গো মা, এই তোমার সঙ্গে সাগর জলে ডুব দিয়ে অনেক জল খেয়ে নিয়েছি মা গো, অনেক জল খেয়ে নিয়েছি।
হে কি বলছো বুড়িমা?
বলো তো মা, এই সাগর জলে ডুব দিয়ে তুমি কি পেয়েছো মা গো?
ওগো বুড়িমা, আমি পেয়েছি। এই দেখো বুড়িমা, শঙ্খ সিঁদুর।
ও সঙ্গ শুধু পেয়েছো মা গো? ঠিক আছে মা গো, তুমি সতী নারী মা গো, আমি আসি মা গো।
হ্যাঁ গো বুড়িমা, দেখো দেখো। দাঁড়াও বুড়িমা।
কি গো মা?
ওগো বুড়িমা, আমরা তো একসাথে এই জলে ডুব দিলাম পরীক্ষা করার জন্য।
হ্যাঁ গো মা।
আচ্ছা বলো তো বুড়িমা, আমি পেয়েছি শঙ্খ সিঁদুর, তুমি কি পেয়েছো?
ও আমি কি পেয়েছি তোমাকে বলতে হবে মা গো?
হ্যাঁ গো বুড়িমা।
আমার মতন বুড়ি এই ত্রিভুবনে নেই। আমি তোমার সঙ্গে জলে ডুব তুলেছি শামুক আর ঝিনাই আর গুঞ্জুর মাগো।
ওগো বুড়িমা,
তুমি সতী নারী মাগো, তুমি সতী নারী, দীর্ঘজীবী হও মাগো।
তবে বেশ বুড়িমা, আমি আসছি গো বুড়িমা।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মাগো, এসো মাগো, হরে কৃষ্ণ। ও গো মা, তোমাদের এই সাগরে যেন বড় বড় ব্যাঙ আছে মাগো, আমার পাছা ব্যাঙে লাথি মারলো গো মা, আর আমি এখানে চান করতে আসবো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সদা কথা কিন্তু আমার।
ও লেঙ্গা।